এ দেখেন আমাদের ট্র্যাডিশনাল বেঙ্গলি পাঞ্জাবি দিয়ে
বাহ, বেঙ্গলি টেস্টের পাঞ্জাবি প্রচুর লাগে, লাল সাদা।
দেখেন লাল সাদা কালেকশনে।
আচ্ছা দাদা, কি কি সাইজ অ্যাভেলেবেল রয়েছে?
আমাদের সাইজিং আছে আপনার 38 দিয়ে 44 অবধি।
আচ্ছা
পাঞ্জাবি নেবেন তোর সঙ্গে ম্যাচিং ধুতি আছে, টু পার্টি ওয়্যার অল ওভারে কালেকশানে।
আচ্ছা, ওকে,
এ দেখেন দাদা, হলুদে বা হলদির ফাংশনের জন্য এটা আপনি ইয়েলো দেখতে পারেন।
বাহ, বাহ, দেখুন গায়ে হলুদের টাইমের জন্য কত সুন্দর। এটা কি কাপড় রয়েছে বা এটা কি ওয়ার্ক বলে এটাকে দাদা?
এটা চিকেনকারি ওয়ার্ক আছে। এরপরে আপনাকে হ্যান্ডওয়ার্কে দেখাচ্ছি।
হ্যাঁ, বাহ,
এ দেখেন জারদোজি ওয়ার্ক আছে এর মধ্যে।
কাজের কোয়ালিটি দেখুন। যদি কালার অপশান দেখতে চান তাহলে স্ক্রিনশট নিন, কোন পাঞ্জাবিটার কালার অপশান দেখতে চাইছেন, দাম জানতে চাইছেন কত করে, আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা সাদার মধ্যে ঈদ স্পেশাল কালেকশন বলতে সাদা সবাই পরে, কিন্তু ঈদের টাইমে বেশি লাগে সাদা। এই সাদার মধ্যেও কিন্তু প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন, দেখতে পারেন।
এবার এটা দেখেন, এটা যেরকম সিঙ্গেল কুর্তি আছে, এটা আপনি জিন্সের সঙ্গে বা লেডিস প্যান্টের সঙ্গে।
ওকে, আচ্ছা, কুর্তি মোটামুটি কত থেকে স্টার্ট হচ্ছে আপনাদের?
কুর্তি আমাদের স্টার্ট হচ্ছে 590 দিয়ে, আর সাইজেস আমাদের আছে 38 till 52। এটা আপনার কুর্তি আছে, এর সঙ্গে ওড়না আছে আর প্যান্ট আছে, 3 পিস পুরো সেট।
আচ্ছা, পুরো 3 পিস সেট, মানে পারফেক্ট প্রোডাক্ট আপনারা যে দামে পাচ্ছেন মার্কেটের থেকে অনেক সস্তায় পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন।
এটা দেখেন বানারসি স্টাইলে আছে, একটু পার্টি ওয়্যার আইটেম।
বাহ,
এটা দেখেন, এটা জর্জেটের উপরে আছে।
বাহ,
আলাদা আমাদের কাছে এরকম ব্লেজার, পার্টি ওয়্যার ব্লেজার পাবেন, রেগুলার ব্লেজার পাবেন।
আচ্ছা, ওকে, বাহ,
নমস্কার, আমি Akash Kariwal, night and day Treasure Island market Kolkata থেকে।
হ্যাঁ
আজকে আবার আপনাকে নিয়ে আসছি আমাদের রিটেল স্টোরে।
একদম। মানে নাইট এন্ডের তো আমরা প্রচুর ভিডিও করি, নাইট এন্ডের হোলসেল শপও আমরা দেখিয়েছি। এইটা যেটা রয়েছে এটা হচ্ছে রিটেল শপ। দাদাকে শুরুতেই বলবো এটা অ্যাড্রেসটা বলে দিন, কিভাবে আপনার এখানে আসবে।
আমাদের এটা আছে নিউ মার্কেট ধরমতলা এরিয়াতে, ট্রেজার আইল্যান্ড মার্কেট, পূর্ণ মার্কেট আছে 40 বছর, সবাই চেনে।
হ্যাঁ একদম একদম,
আর আপনি যদি আসতে চান, বাস দিয়ে আসতে চান বা মেট্রো দিয়ে আসতে চান, তো আপনি পার্ক স্ট্রিট মেট্রোতে নামবেন, ইন্ডিয়ান মিউজিয়াম আউটলেট দিয়ে বেরিয়ে আপনি কাউকেও জিজ্ঞেস করবেন ট্রেজার আইল্যান্ড মার্কেট, সবাই চেনে আর সবাই আপনাকে গাইড করে দেবে।
হ্যাঁ বেশ বেশ, কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া তো নাম্বার রয়েছে।
আমাদের নাম্বার আছে, আপনি ফোন করলে আমরা আপনাকে বলে দেব।
বেশ বেশ, আমরা দেরি না করে আগে কালেকশন দেখা শুরু করি, বাকি কথা দেখতে দেখতে বলবো। কি দিয়ে স্টার্ট করবো আজকে দাদা?
এখন আমরা স্টার্ট করছি, আগে বাঙ্গালে আছি তো আমাদের ট্র্যাডিশনাল বেঙ্গলি পাঞ্জাবি দিয়ে।
বেঙ্গলি পাঞ্জাবি দিয়ে স্টার্ট করব।
এ দেখেন আমাদের ট্র্যাডিশনাল বেঙ্গলি পাঞ্জাবি দিয়ে
বাহ, খুব সুন্দর, দেখুন কাজ দেখুন, পুরো মিরর ইমেজ করা রয়েছে, প্যাচ ওয়ার্ক রয়েছে, তার সাথে এমব্রয়ডারি রয়েছে, পুরো কিন্তু কমপ্লিট একটা সেট পাচ্ছেন। আবারও বলি, প্রত্যেকটা পাঞ্জাবি 6টা 7টা 8টা করে কালার অপশানস আপনারা পেয়ে যাবেন।
কালার সব মধ্যে আছে,
আচ্ছা, এগুলো আপনাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং, তাই দেখুন এনডির ট্যাগ কিন্তু রয়েছে, একদম এনডি নিজস্ব ম্যানুফ্যাকচারিং রয়েছে এগুলো, খুব সুন্দর।
সব এনডি। আমাদের 40 ইয়ার্স ওল্ড ব্র্যান্ড আছে আর রেজিস্টার্ড ব্র্যান্ড আছে, কোয়ালিটি আমাদের অ্যাসিওর্ড আছে।
ওকে, বেশ দাদা, পাঞ্জাবি শুরু হচ্ছে আপনাদের কত থেকে মোটামুটি?
আমাদের শুরু হচ্ছে আপনার 800 টাকা দিয়ে শুরু হচ্ছে, up to high রেঞ্জ অবধি।
আপ টু যে কোনো high range পর্যন্ত। বেশ, খুব সুন্দর, দেখুন 800 টাকা থেকে শুরু করে আপ টু হাই রেঞ্জ পর্যন্ত পেয়ে যাবেন। কাজের ডিটেলিং দেখুন, পুরো স্টিচ ওয়ার্ক রয়েছে, দারুণ। নেক্সট, বাহ, দেখুন পুরো অথেন্টিক বেঙ্গলি টেস্টের পাঞ্জাবি। দেখুন মাছের মধ্যে স্টিচ ওয়ার্ক রয়েছে, পাখির মধ্যে রয়েছে, প্যাঁচার মধ্যে রয়েছে, পাখির মধ্যে রয়েছে, বিভিন্ন ধরনের কাজ কিন্তু একদম প্রপার অথেন্টিক বেঙ্গলি টেস্ট। সামনে বেঙ্গলি মানে পয়লা বৈশাখ আসছে, বিয়ের সিজন চলছে, এই টাইমে কিন্তু আপনাদের বেঙ্গলি টেস্টের পাঞ্জাবি প্রচুর লাগে।
দেখেন লাল সাদা কালেকশনে
লাল সাদা, দেখুন সাদার উপর লাল দিয়ে একদম সারা বছর পরা যায়, যে কোনো অনুষ্ঠানে পরা যায় এরকম কাজ। কত সুন্দর কালেকশন দেখুন। পছন্দ হলে তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন যে এটা আপনার চাই। আচ্ছা দাদা, কী কী সাইজ অ্যাভেলেবেল রয়েছে?
আমাদের সাইজিং আছে আপনার 38 দিয়ে 44 অবধি।
আচ্ছা, কাস্টমাইজও হয়ে যাবে তার সাথে।
তো আপনি পুরো কালেকশন কাস্টমাইজও করে দেব।
বেশ, খুব সুন্দর। আর যারা আসতে পারছেন না, দেখুন কলকাতা নিউ মার্কেট ধর্মতলা তো সবাই চেনেন, নিউ মার্কেট ধর্মতলার ঠিক পাশেই রয়েছে ট্রেজার আইল্যান্ড, সেখানে দাদাদের এই রিটেল আউটলেটটা রয়েছে। যারা আসতে পারছেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে ভিডিও কলের মাধ্যমে দেখেও কিন্তু আপনারা প্রোডাক্ট কেনাকাটা করতে পারেন। সারা পৃথিবীর যে কোনো প্রান্তে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে, 4 থেকে 5 দিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। খুব সুন্দর।
আপনি যে পাঞ্জাবি নেবেন তোর সঙ্গে ম্যাচিং ধুতি আছে, এটা যেরকম সিল্কের ধুতি আছে, এ দেখেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ দারুণ, এক্সেলেন্ট।
আর তাঁতে ধুতিও আমরা রাখি, এটা যেরকম তাঁতের ধুতি আছে।
হ্যাঁ, ওকে, বাহ,
তো এর মধ্যে আপনি ম্যাচিং অনুযায়ী প্রচণ্ড কালার আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এরপরে আমি আপনাকে নেক্সট সেগমেন্ট দেখাচ্ছি একটু পার্টি ওয়্যার অল ওভারের কালেকশানে।
হুম, ওকে, বাহ খুব সুন্দর, দারুণ কাজ দেখুন।
এ দেখেন দাদা,
মানে এতক্ষণ বেঙ্গলি ট্র্যাডিশনাল টেস্ট দেখছিলাম, এবার কিছু পার্টি ওয়্যার টাইপের দেখবো, ফ্যান্সি আইটেম দেখবো।
হ্যাঁ।
বেশ,
আর এই হলুদে বা হলদির ফাংশনের জন্য এটা আপনি ইয়েলো দেখতে পারেন।
হুম, বাহ, দেখুন গায়ে হলুদের টাইমের জন্য কত সুন্দর। এটা কি কাপড় রয়েছে বা এটা কি ওয়ার্ক বলে এটাকে দাদা?
এটা চিকেনকারি ওয়ার্ক আছে, এখন অনেক ট্রেন্ডে আছে।
চিকেন কারি ওয়ার্ক। দারুণ কাজের কোয়ালিটি দেখুন, মানে কত সুন্দর জিনিস আপনারা পাচ্ছেন এখানে।
কাপড় একদম সফট আছে।
হ্যাঁ, কোয়ালিটি, কমফর্ট আর ফিট, এই তিনটে জিনিস পেতে চাইলে আপনাকে কিন্তু একবার এনডির পাঞ্জাবি পরে দেখতে হবে। দারুণ। এটাও কি চিকেন কারি রয়েছে?
না, এটা সিকোয়েন্সে আছে, একদম ছোট ছোট সিকোয়েন্স আছে এর মধ্যে।
আচ্ছা, সিকোয়েন্সের মধ্যে রয়েছে। আচ্ছা, ওকে, বাহ দারুণ। প্রত্যেকটা পাঞ্জাবি 4টে 5টা 6টা করে কালার পেয়ে যাবেন। আপনারা একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। কালার দেখাতে গেলে কিন্তু আলাদা আলাদা করে অনেক বড় ভিডিও হয়ে যাবে, কাজে আপনারা একবার যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে। আপনাদের কিন্তু কালার চার্টের ছবিও পাঠিয়ে দেওয়া হবে যেটা আপনি চাইছেন। এছাড়া ভিডিও কল অ্যাপয়েন্টমেন্ট নিয়েও কিন্তু আপনারা প্রোডাক্ট দেখে কেনাকাটা করতে পারেন।
এরপরে আপনাকে হ্যান্ডওয়ার্কে দেখাচ্ছি।
হ্যাঁ, বাহ,
এ দেখেন জারদোজি ওয়ার্ক আছে এর মধ্যে,
কাজের কোয়ালিটি দেখুন, এক্সিলেন্ট, মানে ডিটেলিং দেখুন।
পুরো জারদোজি ওয়ার্ক।
মানে কপি ওয়ার্ক অনেক জায়গাতেই পাবেন, এরকম দেখতে কপি প্রোডাক্ট অনেক জায়গাতে পাবেন, কিন্তু অথেন্টিক জিনিস যদি চান, একদম এনডির নিজস্ব ম্যানুফ্যাকচারিং, নিজস্ব ট্যাগ রয়েছে দেখতে দেখুন, তাহলে কিন্তু একবার আপনাকে আসতেই হবে, এনডির পাঞ্জাবি পরে দেখতে হবে।
আমাদের হোলসেল রিটেল দুটোই আছে। হোলসেল অফিস তো আপনারা দেখেন সবসময় ভিডিওতে, এটা আমাদের রিটেল ইউনিট আছে।
একদম একদম, বাহ খুব সুন্দর। সাদার মধ্যে দেখুন কত সুন্দর কালেকশন একটা রয়েছে, দারুণ, পুরোটা হ্যান্ডওয়ার্ক।
বাহ, এক্সিলেন্ট। দেখুন কাজের ডিটেলিংটা দেখুন, কোয়ালিটি এবং ডিটেলিং জিনিসটা দেখুন কত সুন্দর, দারুণ। প্রতিটা পাঞ্জাবি কিন্তু অসাধারণ। দেখুন প্যাস্টেল শেডের মধ্যে মানে খুব সোবার কালারের মধ্যে কত সুন্দর পাচ্ছেন কাজটা দেখুন, একদম ডিটেলড হ্যান্ড। দাদা এগুলো সব হ্যান্ডওয়ার্ক তো দাদা?
হ্যাঁ, হ্যান্ডওয়ার্ক আমাদের ইউএসপি আছে দাদা, আমাদের নাম আছে হ্যান্ডওয়ার্কে।
বাহ, কাজের ফিনিশিংটা দেখুন, আমি ক্লোজলি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এইরকম ফিনিশিং কপি ওয়ার্ক হলে এরকম ফিনিশিং কখনো পাবেন না আপনারা।
হ্যান্ডওয়ার্ক আমাদের ইউএসপি আছে, আমাদের পূর্ণ একদম সব কারিগর আছে,
বাহ, দারুণ। দেখুন কাজের ডিটেলিং দেখুন, বারবার যেটা দেখাতে চাইছি, প্লাস তার সাথে হাতেও কিন্তু খুব সুন্দর কাজ রয়েছে। দেখুন কত সুন্দর ফিনিশিং, একদম কমফোর্টেবল কাপড় রয়েছে, মানে হাতের মুঠোর মধ্যে চলে আসবে এত কমফোর্টেবল কাপড় রয়েছে।
আমাদের নিজস্ব ডিজাইনিং টিম আছে, মার্কেট দিয়ে একদম কালেকশন আলাদা পাবেন, ডিফারেন্ট আছে।
হ্যাঁ, মানে টেস্ট একদম ডিফারেন্ট হবে আপনাদের কাছে। দেখুন কত ভরাট কাজ দেখুন, তার সাথে পুরো পাঞ্জাবির লুকটা দেখে নিন, হাতেও কাজ রয়েছে দেখতেই পাচ্ছেন। পছন্দ হলে তাড়াতাড়ি বুকিংটা করে ফেলুন। দেখুন সামনে পয়লা বৈশাখ আছে, ঈদ আছে, বিয়ের সিজন রয়েছে, সমস্ত কিছু রয়েছে। আর এই সমস্ত জায়গায় কিন্তু এরকম একটা সুন্দর পাঞ্জাবি আপনার দরকার লাগবেই, কাজেই তাড়াতাড়ি বুকিংটা করে ফেলুন, চলে আসুন। কত ভালো কাজ দেখুন, পুরো বডিতে একটা, এটার বডিতে একটা সেলফ টেক্সচারও রয়েছে না?
আপনারা তো হ্যাঁ, সেলফ টেক্সচার আছে তো,
বাহ দারুণ। দেখুন এর সাথে প্যান্টও রয়েছে।
প্যান্ট আছে।
বাহ দারুণ, খুব সুন্দর।
এবার আপনাকে দেখেন এই টেস্টটা একটু ডিফারেন্ট আছে সোবারের মধ্যে।
ওকে, হ্যাঁ, প্রতিটা যতগুলো কালেকশন দেখানো হচ্ছে প্রত্যেকটা কিন্তু আপনাকে একটা সফিস্টিকেটেড লুক দেবে, মানে এমন নয় যে খুব মানে পরলে সবাই একবার অন্তত দেখবে, জিজ্ঞেস করবে যে কোথা থেকে কিনেছেন, এত সুন্দর কালেকশন। দেখুন প্যাস্টেল শেডের মধ্যে কত সুন্দর সোবার, হালকা ইয়েলোর মধ্যে রয়েছে কালারটা। এর মধ্যে আবারও বলছি, এই যে ডিজাইনটা দেখছেন অন্তত 8টা 10টা কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। কাজে একবার সব কালার হয়তো দেখানো যাচ্ছে না ভিডিওতে, কারণ অনেক বড় হয়ে যাবে বলে ভিডিওটা। যদি কালার অপশান দেখতে চান তাহলে স্ক্রিনশট নিন, কোন পাঞ্জাবিটার কালার অপশান দেখতে চাইছেন, দাম জানতে চাইছেন কত করে, আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। আপনাদের কিন্তু দাম, কালার অপশান সমস্ত কিছু পাঠিয়ে দেওয়া হবে।
এবার আপনাকে প্রিন্টে দেখাচ্ছি,
ওকে, বাহ এক্সেলেন্ট, খুব সুন্দর, দারুণ। দেখুন এটাও কত সুন্দর কাজ রয়েছে একটা,
সব প্রিন্টেড আছে আপনার রেগুলার ওয়্যার হিসাবে, 38 থেকে 44 অবধি।
38 থেকে 40 পর্যন্ত, 44, 38 থেকে 44 পর্যন্ত।
আর এরপরে যদি কাউকে লাগে তো আমরা কাস্টমাইজ করতে পারি।
আচ্ছা, ওকে ওকে ফাইন। কাজে দেখতেই পাচ্ছেন সমস্ত সাইজ, কালার সব কিছু অ্যাভেলেবেল। কত সুন্দর কমফোর্টেবল কটনের মধ্যে রয়েছে দেখুন, একদম পিওর কটনের মধ্যে, মানে গরমকালে পরলে কিন্তু খুব মানে আরাম পাবেন আপনারা। বেশ
আপনারা তো অনেক জায়গা যান,
দাদা, সামনে ঈদ, কিছু সাদার কালেকশন দেখিয়ে দিন তাহলে।
দেখেন সাদার মধ্যে আমাদের খুব ভালো কালেকশন আছে।
ওকে, বাহ, দেখুন দারুণ।
সিকোয়েন্সে আছে হোয়াইটে।
সাদার মধ্যে ঈদ স্পেশাল কালেকশন বলতে সাদা সবাই পরে, কিন্তু ঈদের টাইমে বেশি লাগে সাদা। এই সাদার মধ্যেও কিন্তু প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন।
এবার এটা দেখেন প্লেন আছে, কিন্তু এটা সেলফ ডিজাইন আছে, আপনি সেলফ দেখতে পারেন, এটা পরলে আপনি বুঝতে পারবেন।
সেলফ ডিজাইন রয়েছে একটা, দেখুন, হ্যাঁ একটা কত সুন্দর সেলফ টেক্সচার রয়েছে।
আর pure cotton,
Pure cotton, okay fine,
আর সব ভালো ব্র্যান্ডেড মিলে আছে কাপড়গুলো, আপনার কোনো কমপ্লেন আসবে না।
মানে হাই কোয়ালিটির কাপড় সব। হ্যাঁ, মানে এনডি মানেই সবসময় বারবার যেটা বলি, এনডি মানেই কিন্তু কোয়ালিটি, কমফর্ট আর ফিট, এই তিনটে জিনিস যদি চান তাহলে একবার আপনাকে এনডির পাঞ্জাবি ট্রাই করে দেখতেই হবে।
দেখেন এটাও সেলফ ডিজাইন আছে,
আমি গ্যারেন্টি দিতে পারি একবার পরলে দ্বিতীয়বার আপনাকে এখানেই পরবেন, এই ব্র্যান্ডের জিনিসই আপনি পরবেন। দেখুন আদ্যিতে রয়েছে পুরো।
এটা হোয়াইট প্লেন আদ্দিতে আছে,
বাহ, দেখুন পুরোটা দেখিয়ে দিই, একদম প্লেন হোয়াইটের মধ্যে রয়েছে।
প্লেন হোয়াইট,
আপনারা যদি চান এখানে আপনারা গোল্ড বাটন ইউজ করতে পারেন, নিজের মতো চেঞ্জও করে নিতে পারেন সেটাকে।
চেঞ্জও করতে পারেন।
দারুণ,
আর কাজ করা নিলে আপনি কাজ করাও পাবেন, এটাও হ্যান্ডওয়ার্কে আছে।
বাহ কত সুন্দর। দেখুন হ্যান্ডওয়ার্কের কাজ দেখুন, ডিটেলড ওয়ার্ক দেখুন কত সুন্দর। পুরো বডিতে কিন্তু মানে ডট ডট করে আলাদা করে আলাদা কাজও রয়েছে, পুরো ছোট ছোট।
জেনারেলি হোয়াইটে আপনি হ্যান্ডওয়ার্ক অনেক কম পাবেন, হ্যাঁ প্লেনই রাখে না, আমাদের কাছে এই সব পাবেন।
পাওয়াই যায় না হোয়াইটে, শুধু প্লেন হোয়াইট ছাড়া বাইরে রাখেই না কেউ। হোয়াইটের কত কালেকশন দেখুন, অসাধারণ, পুরো হ্যান্ডওয়ার্ক।
আর সবার মধ্যে হোয়াইটেও কালার পাবেন, মানে কাজের কালার আলাদা আলাদা পাবেন।
হ্যাঁ একদম একদম, মানে এনডিতে আপনারা হোয়াইটের যত কালেকশন পাবেন পুরো মার্কেট ঘুরে দেখতে পারেন, এত হোয়াইটের কালেকশন আপনি কোথাও পাবেন না। দেখুন কাজটা দেখুন কত ডিটেলড সুন্দর কাজ রয়েছে, পুরো গলার কাজটা দেখুন, মানে একদম ফিনিশিং দেখুন। এই ফিনিশিং আপনি পেতে গেলে একদম এই এনডিতেই আপনাকে আসতে হবে।
পুরো গিটের কাজ আছে,
দারুণ, একবার দেখিয়ে দিই। বাহ খুব সুন্দর। পছন্দ হলে তাড়াতাড়ি কিন্তু চলে আসুন, যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিংটা করে ফেলুন, যে এই পাঞ্জাবিটা চান, এই সাইজে চান। দেখুন কত সুন্দর রয়েছে কাজ, তার সাথে কিন্তু পাশাপাশি হাতেও কাজ পাচ্ছেন। দেখুন কত সুন্দর, মানে একদম পুরো ব্যালেন্সড একটা কাজ পাচ্ছেন পুরো জিনিসটার মধ্যে। দারুণ। আবারও বলি, স্টিচ ওয়ার্কের আলাদা আলাদা কালার অপশানসও রয়েছে, তার জন্য একবার আসতে হবে বা ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে দেখতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ভিডিও কল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিন, যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে। দেখুন এর মধ্যে একটা টেক্সচার রয়েছে, তারপর গলার কাছে পুরো কাজ রয়েছে।
গলাপে ওয়ার্ক আছে,
কত সুন্দর কালেকশন, বাহ এটাও খুব সুন্দর,
আদ্দির উপরে আছে,
আদ্যির ওপরে রয়েছে। বাহ দেখুন, হ্যাঁ দারুণ, খুব সুন্দর।
একদম গরমকালে একদম কমফোর্টেবল ফ্যাব্রিক প্লেন।
তাড়াতাড়ি চলে আসুন, যেটা পছন্দ হচ্ছে তাড়াতাড়ি কালেক্ট করুন, কারণ হচ্ছে এই সমস্ত স্টক কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে যায়, স্টক আউট হয়। দেখুন এটার মধ্যে কিন্তু একটা টেক্সচার রয়েছে পুরো বডিতে একটা, তার সাথে গলার কাছে এত সুন্দর হ্যান্ডওয়ার্ক রয়েছে, মানে পরলে একটা প্রিমিয়াম লুক আপনাকে দেবেই।
এখন তো
আবার তার সাথে কিন্তু হাতের কাছেও কিন্তু দেখুন কাজ রয়েছে আলাদা, এমন নয় যে মানে পুরো একটা প্রপার ফিনিশিং, কোনো কিছু মানে ইনকমপ্লিট অবস্থাতে ছেড়ে দেওয়া নয় জিনিসটা।
এরপরে যে প্লেন পাঞ্জাবি তো সবসময়ই আপনারা পাবেন, যেরকম সিল্কে আছে, এর মধ্যে অনেকগুলো কালার পাবেন,
হ্যাঁ বাহ, আচ্ছা, ও এর মধ্যে এতগুলো কালার অপশানস রয়েছে।
অনেকগুলো কালার, লাইট দিয়ে ডিপ সব এজ অনুযায়ী কালার আছে।
দেখুন প্লেন এর মধ্যে বেশ।
আর কারোর কটনে লাগে তো কটনেও আমাদের কাছে কালার পাবেন।
আচ্ছা, ওটা কটন সিল্ক ছিল, এটা পিওর কটন।
এটা পিওর কটনে।
আচ্ছা, এটা পিওর কটন।
আর এর মধ্যে অনেকগুলো কালার পাবেন,
দেখুন, বাহ দারুণ। দেখুন, সমের মধ্যেই গরমকালে সারা বছর এগুলো পরতে পারবেন। গরমকাল বলে না, সারা বছর জিন্সের সাথে, পায়জামার সাথে, সবের সাথেই আপনারা পরতে পারবেন এই সমস্ত পাঞ্জাবি।
সব সময় চলে। এরপরে আপনাকে দেখাচ্ছি শর্ট টি শার্টের মধ্যে এখন কুর্তি চলছে জিন্সের সঙ্গে।
আচ্ছা, হ্যাঁ, বাহ,
এটা ফুল স্লিভ আছে, আপনি চাইলে ফোল্ড করে হাফও করতে পারেন।
ওকে,
আর এর মধ্যে অনেকগুলো কালার পাবেন, যেরকম এটা প্লেন আছে, এই ধরনের আপনি প্রিন্টেডও পাবেন।
হ্যাঁ, দারুণ, হ্যাঁ,
দুটোর মধ্যেই অনেক কালেকশন আছে।
বাহ দারুণ, খুব সুন্দর,
এটা এর কালার আছে।
বাহ, নাইস, এক্সিলেন্ট। এবার কি দেখবো, নেক্সট কি দেখবো দাদা?
এবার আমি আপনাকে কিছু লেডিস কালেকশন দেখাতে চাচ্ছি, কেন আমাদের জেন্টসের সঙ্গে লেডিস ওয়্যারও আছে।
আচ্ছা, লেডিস কালেকশন দেখবো এবার। বেশ, ওকে ফাইন,
তো সিঙ্গেল কুর্তি দিয়ে থ্রি পিস আনস্টিচ সব আছে আমাদের কাছে।
সমস্ত কিছুই পেয়ে যাবে তো?
তো এবার আমি আপনাকে আগে কুর্তি দিয়ে দেখাচ্ছি।
বেশ, হ্যাঁ,
এটা যেরকম সিঙ্গেল কুর্তি আছে, এটা আপনি জিন্সের সঙ্গে বা লেডিস প্যান্টের সঙ্গে।
ওকে। আচ্ছা, কুর্তি মোটামুটি কত থেকে স্টার্ট হচ্ছে আপনাদের?
কুর্তি আমাদের স্টার্ট হচ্ছে 590 দিয়ে,
590 থেকে স্টার্ট হচ্ছে। একদম পিওর কটন হবে তো এগুলো?
কটন আছে, কটন।
100% কটন। দেখুন কত সুন্দর রয়েছে কাজটা, দেখুন কত ভালো। বেশ,
আর সাইজেস আমাদের আছে 38 till 52, হ্যাঁ, প্লাস সাইজেও পুরো কালেকশন পাবেন।
38 থেকে 52। বাহ দারুণ, খুব সুন্দর কালেকশন। মেয়েরাও যারা দেখছেন তাদেরও যদি কোনোটা পছন্দ হয়ে থাকে, আবারও বলছি একবার ভিজিট করুন কলকাতা ধর্মতলা নিউ মার্কেট, সবাই চেনেন। ধর্মতলা নিউ মার্কেটের ঠিক পাশেই রয়েছে ট্রেজার আইল্যান্ড। ট্রেজার আইল্যান্ডের দাদার দোকান রয়েছে। এই দোকান, এই শোরুমটা হচ্ছে ট্রেজার আইল্যান্ডের মধ্যে রয়েছে। অনেক পুরনো ট্রেজার আইল্যান্ড, সবাই চেনেন কলকাতাতে। তো চলে আসুন। আর যারা আসতে পারছেন না তারা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে বাড়িতে বসেও কেনাকাটা করতে পারেন। তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর মানে আপনারা ভিডিও কল অ্যাপয়েন্টমেন্ট নিয়েও কিন্তু মানে আরও প্রোডাক্ট দেখতে পারেন, কারণ ভিডিওতে তো সব দেখানো যায় না। দেখুন এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে কত সুন্দর কাজটা দেখুন, ফিনিশিং দেখুন, অসাধারণ, দারুণ,
আমাদের এখানে আসলে লেডিস ওয়্যার, লেডিস জেন্টস দুজনেই পুরো কালেকশন পেয়ে যাবেন।
ফুল কালেকশন পাওয়া যাবে। দেখুন পারফেক্ট, কত সুন্দর কালেকশন দেখুন।
এবার আপনাকে দেখাচ্ছি কিছু থ্রি পিস কটনে।
আচ্ছা,
এ দেখেন, এটা আপনার কুর্তি আছে, এর সঙ্গে ওড়না আছে আর প্যান্ট আছে।
আচ্ছা, পুরো 3 পিস সেট, বেশ দারুণ।
থ্রি পিস পুরো সেট। থ্রি পিস সেটে আপনার স্টার্টিং হয়ে যাচ্ছে 1200 টাকা দিয়ে, আর সিঙ্গেল কুর্তি আপনার 590 টাকা দিয়ে।
1200 টাকা থেকে স্টার্টিং হচ্ছে, 590 টাকা থেকে। ওকে, বেশ, একদম রিজনেবল প্রাইস। যারা কেনাকাটা করেন জানেন এই কোয়ালিটির এত মানে পারফেক্ট প্রোডাক্ট আপনারা যে দামে পাচ্ছেন মার্কেটের থেকে অনেক সস্তায় পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। বাহ দারুণ, খুব সুন্দর। হ্যাঁ বেশ, নেক্সট।
এবার এর কটনের মধ্যে একটু কাজ করা আছে, দেখেন
হ্যাঁ, বাহ,
এটা প্যান্টেও কাজ আছে আর ওড়নাতেও কাজ আছে,
আচ্ছা, প্যান্টেও কাজ আছে, ওড়নাতেও কাজ আছে। বাহ দারুণ, খুব সুন্দর। দেখুন ওড়নাতেও কাজ রয়েছে আলাদা আলাদা, প্যান্টেও এখানে দেখতে পাচ্ছেন বটমে কাজ করা রয়েছে নিচে, তার সাথে পুরো এটা বডিতে কাজ করা রয়েছে।
প্যান্টে বটমে কাজ করা আছে।
ওকে,
এটা দেখেন বানারসি স্টাইলে আছে, একটু পার্টি ওয়্যার আইটেম।
বাহ, হ্যাঁ,
আর এর ওড়না পুরো বানারসি ওড়না আছে,
পুরো বানারসি ওড়না।
আর এর সঙ্গে প্যান্ট আছে।
বাহ, দারুণ। কাজটা দেখে নিন ভালো করে, খুব সুন্দর কাজ, কাজের ডিজাইন দেখুন, ডিটেলিং দেখুন আপনারা। পছন্দ হলে তাড়াতাড়ি বুকিং করে ফেলুন, স্ক্রিনশট নিন যদি এটা পছন্দ হয়, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যেটা রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, বলুন এই সাইজে আমার লাগবে। আপনারা বাড়িতে বসে হোম ডেলিভারির মাধ্যমেও কিন্তু পেয়ে যাবেন, ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে, সারা ওয়ার্ল্ডে 4 থেকে 5 দিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে।
সব জায়গায় ডেলিভারি হয়। আর ভিডিও কলে দেখতে চাইলে আমরা ভিডিও কল অ্যাপয়েন্টমেন্টও করতে পারি।
একদম একদম।
আচ্ছা,
বেশ, নেক্সট কি দেখবো দাদা?
এবার আপনাকে কিছু আনস্টিচ স্যুট পিস দেখাচ্ছি।
আচ্ছা, আনস্টিচ মানে কেউ নিয়ে নিজের পছন্দ মতন সাইজে স্টিচ করে নিতে পারবে।
হ্যাঁ, এ দেখেন, এটা আপনার ফ্যান্সিতে আছে, মসলিন ফ্যাব্রিক আছে, আর এর দুপাট্টা আছে, আর প্যান্ট পিস আছে।
হুম, বাহ, ওকে,
আপনার প্যান্ট লাগবে, পাটিয়ালা লাগবে, যা লাগবে আপনি নিজের অনুযায়ী বানাতে পারেন কমফোর্টেবল হিসাবে।
আচ্ছা, বেশ, খুব সুন্দর, দেখুন কত সুন্দর কালার রয়েছে। বেশ,
এটা আপনার কটনে আছে,
হ্যাঁ,
দুপাট্টা আছে, আর এর প্যান্ট পাবেন।
এক্সেলেন্ট, দারুণ, খুব সুন্দর কাজটা দেখুন। হুম, বাহ,
দেখেন এটা এমব্রয়ডারি করা আছে, কটনে আছে, আর সব মধ্যে তিনটে চারটে করে কালার আছে,
হ্যাঁ, পুরোটা এমব্রয়ডারি করা আছে, প্রত্যেকটার মধ্যে আবার 3টে 4টে করে কালারও রয়েছে।
কালার পাবেন।
দারুণ, দেখুন এটা প্যান্ট রয়েছে, এটা দুপাট্টাটা রয়েছে, আর কাজটা দেখে নিন, পুরো এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে গলার কাছে, কত সুন্দর ডিজাইন।
আর আনস্টিচের রেঞ্জ আপনার স্টার্টিং হচ্ছে আপনার 1100-1200 টাকা গিয়ে আপনি স্টার্টিং পেয়ে যাচ্ছেন।
স্টার্টিং হয়ে যাচ্ছে। ওকে ফাইন, দারুণ।
এটা দেখেন, এটা জর্জেটের উপরে আছে,
হুম, বাহ,
এটা ওড়না,
হুম, ওড়নাটাও কত সুন্দর।
বানারসি ওড়না আছে, আর প্যান্টে কাপড় আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
আপনাকে লেডিজ আর জেন্টসে প্রচুর কালেকশন দেখালাম।
হ্যাঁ,
এর আলাদা আমাদের কাছে এরকম ব্লেজার, পার্টি ওয়্যার ব্লেজার পাবেন, রেগুলার ব্লেজার পাবেন, কালেকশন আছে।
আচ্ছা, ওকে, বাহ, আচ্ছা, ব্লেজারেরও কালেকশন রয়েছে আপনাদের কাছে।
আর দরকার হলে আমাদের কাছে প্রচুর ফ্যাব্রিক আছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে।
হ্যাঁ, একদম একদম একদম।
আমরা কাস্টমাইজেশনও করি।
আচ্ছা, কাস্টমাইজেশনও করেন?
আপনার যদি কোনো ডিজাইন আছে বা কোনো প্যাটার্ন লাগবে, আমরা মাপ নিয়ে বানিয়ে দিতে পারি।
হ্যাঁ, ওকে ফাইন, বেশ।
এটা আমাদের জ্যাকেটের কালেকশন আছে, প্রচুর জ্যাকেটস আছে আমাদের কাছে।
হুম, দেখুন কত সুন্দর সুন্দর পাঞ্জাবির সাথে এখন তো কোটি জ্যাকেটস এগুলো লাগে প্রচুর, কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এই কয়েকটা দেখানো হচ্ছে, এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এদিকে প্রচুর কালেকশন রয়েছে, আরও ওপরে রয়েছে কালেকশন।
এছাড়া আপনি দেখতে পুরো কালেকশন আছে,
তো আপনারা চলে আসুন একবার। এছাড়া আচ্ছা, আপনাদের শার্টেরও অপশান আছে?
শার্টে অপশান আছে, হাফ স্লিভ ফুল স্লিভ দুটোই পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা যেরকম ফুল স্লিভ শার্ট আছে, আপনি অফিস বা সেমি পার্টিতে পরতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর হাফ স্লিভসেও কালেকশন পাবেন।
বাহ, বিভিন্ন কালার, বিভিন্ন, আমরা শুধু হ্যাঁ একদম পিওর কটনের মধ্যে রয়েছে কিন্তু কাজগুলো।
পিওর কটন ফ্যাব্রিক আছে, খুব আরাম পরে।
আপনারা কিন্তু চলে আসুন, সব আলাদা আলাদা কালার অপশানস বলুন, এ বলুন, সবই পেয়ে যাবেন এখানে। দাদা বেশি বড় করবো না আর ভিডিওটাকে, আশা করি মানে আপনার এখানে নাইট এন্ডের এই রিটেল আউটলেটে ছেলেদের A to Z সব কালেকশন প্লাস মেয়েদের 2 পিস 3 পিস কুর্তি সব পাওয়া যাবে তো?
মেয়েদেরও কালেকশন পাবেন, সব পাবেন।
বেশ, তা কিভাবে আসবে আর একবার অ্যাড্রেসটা বলে দিন।
আসবেন, এটা আমাদের স্টোর আছে ট্রেজার আইল্যান্ড মার্কেটে, যেটা আপনার নিউ মার্কেট ধরমতলা এরিয়াতে আছে।
হ্যাঁ
মেট্রোর লোকেশন আছে পার্ক স্ট্রিট মেট্রো, ওখান দিয়ে আপনি ইন্ডিয়ান মিউজিয়াম আউটলেটে নামবেন, বেরিয়ে আপনি কাউকেও জিজ্ঞেস করবেন ট্রেজার আইল্যান্ড, সবাই আপনাকে গাইড করে দেবে।
হ্যাঁ, ওকে, বেশ। আর যারা স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, একদম একদম।
আর আমাদের নাম্বারও দেওয়া আছে, যারা পারেন আপনি কল করবেন, আমরা বুঝিয়ে দেবো,
আর যদি কেউ আসতে না পারেন তাদেরকে বলে দিচ্ছি, আপনারা কিন্তু মানে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন যে আপনি বাড়িতে বসে হোম ডেলিভারি নিতে চান, যে প্রোডাক্টটা পছন্দ বলুন, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন, নিয়ে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাড়িতে বসে কিন্তু কেনাকাটা করতে পারবে তো?
করতে পারবেন, আরামসে হয়ে যাবে।
বেশ, 4 থেকে 5 দিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। বেশ, তাহলে আজকে এখানেই শেষ করি দাদা,
আর এখন তো আপনার অল ডেজ ওপেনও আছে, সানডেও খোলা আছে টিল ঈদ, নালে আপনার Monday to Saturday 11 to 8।
till Eid. Okay, fine fine, বেশ, তাহলে আজকে এখানেই শেষ করি। Thank you so মাচ.
ঠিক আছে, নমস্কার।